আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শীতকালে মজার মজার পিঠা খাওয়ার জন্য বড়মামুদের বাসায় চলে এলাম। বড়মামু অনেক ধরনের পিঠা তৈরি করেছিল, দুধ খিচুড়ি, মুগ চাহনি, ডিমের পিঠা ও তালের পিঠা। পিঠাগুলো এত মজা হয়েছিল যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এর সাথে ছিল নান ও গ্রিল। আজকে আপনাদের আমি একজনের সাথে পরিচয় করে দেব। এই হলো আমার নানা ভাই, সাথে আছে আমার মামা। নানা ভাই খুব ভালো ও মজার একজন মানুষ। সে আমার ভিডিওগুলো খুব পছন্দ করে দেখেছে। বড় মামুর হাতের মজার পিঠা নানা ভাই ও মামাও খুব মজা করে খেলো। এই হলো আমার সাজুগুজু খালামণি, উনি খুব মজা করতে পছন্দ করে। এরপর আমরা সবাই গরম গরম চা খেয়ে নিলাম। চা খেতে ভীষণ মজা হয়েছিল। রাসার সাথে আমি অনেক খেলাধুলো করলাম, অনেক আর অনেক মজা করলাম। আবরার, আইহান ওরা অনেক খেলা করলো। কিছু সময় পর আইহান আবরার আমাদের কাছে এসে অনেক খেলাধুলা করলো। পাশের ঘরে আপুরা বসে বসে অনেক গল্প করছিল।
চলে যাবো কিন্তু।
কোথায় যাবা?
বিদেশে। সবাই মিলে এত মজা করলাম যা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা সবাই মজা করছিলাম, এর ভিতরে আমাদের বড় মামু গ্রিল তৈরি করে ফেললো। এইদিকে নানের তো রেডি হয়ে গেছে। মামুনিরা সবাই মিলে নান তৈরি করে ফেললো। বড়মামু এদিকে নানের সালাদ তৈরি করে ফেললো। দেখতে দেখতে নান ও গ্রিল তৈরি হয়ে গেল। এখন তো আমরা খেতে বসবো। মাহি আপু, আনিশা আপু, ইরা আপু সবাই মিলে খুব মজা করে গ্রিল ও নান খাচ্ছিল।
এর মধ্যে বাবা কল দিল, আমি বাবার সাথে কথা বলছিলাম। বাবার সাথে অনেক মজা করলাম ও গল্প করলাম। আমার খুব ভালো লাগলো। আমি আর রাইসা খেতে বসলাম। বড়মামু হাতে গ্রিল ও নান এত মজা ছিল যে এক কথায় অসাধারণ। এর মধ্যে ছোট বাবা চলে এলো। ছোট বাবা আয়নের সাথে কথা বলছিল। এরপর নানা ভাই ও ছোট বাবা খেতে বসলো। আমি এরপর রান্নাঘরে যাই, দেখলাম আমার মজার খালামণি নান বাজতেছে ও গল্প করছে।
নানা ভাই, বাবাই, ছোট বাবা, মামা খুব মজা করে নান ও গ্রিল খাচ্ছিল আর অনেক মজা করছিল। এইভাবে আনন্দের মধ্যে দিয়ে দিন কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।